নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই সবাই সুস্থ সুন্দর ভালো আছো। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম, চিকেন স্যান্ডউইচ। তাহলে চলো দেখো কিভাবে আমি তৈরি করছি। এর জন্য প্রথমেই আমি দেখো কিছু পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছি, আর চিজটাকে একটু গ্রেট করে রেখেছি, আর নিয়েছি সবুজ ক্যাপসিকাম, যেটা আমরা নর্মাল ক্যাপসিকাম বলি, রেড বেল পেপার যেটা লাল রঙের ক্যাপসিকাম বলি, হলুদ বেল পেপার যেটাকে আমরা হলুদ ক্যাপসিকাম বলি, আর চিকেনটাকে একটু কুচি কুচি করে সেদ্ধ করে রেখেছি। এবারে একটা বাটির মধ্যে ওই কুচি করা সেদ্ধ চিকেনগুলো দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দেব হলুদ বেল পেপার, যেটাকে আমরা হলুদ ক্যাপসিকাম বলছি। তারপরে দেব এর মধ্যে রেড বেল পেপার, যেটাকে আমরা লাল ক্যাপসিকাম বলে থাকি। এরপর এর মধ্যে দেব ক্যাপসিকাম, যেটা সবুজ ক্যাপসিকাম, সেটা দিলাম। সেটা দেওয়ার পরে এর মধ্যে যে কুচনো পেঁয়াজগুলো রেখেছিলাম সেই পেঁয়াজগুলো অল্প করে দিয়ে দেব। দিয়ে এবারে এর মধ্যে দেব গ্রেট করা যে চিজগুলো রেখেছিলাম, একটু গ্রেট করে রেখেছিলাম, সেই চিজটা দিয়ে দিলাম। এবারে এর মধ্যে একটু রসুন কুচি দিচ্ছি, এটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। তারপরে দিলাম চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স দেওয়ার পরে এর মধ্যে দেবো একটু ধনে পাতা কুচি, ধনে পাতা দিলে একটু টেস্ট হয়। এরপরে দেবো টমেটো সস, তারপরে দেবো একটু গোলমরিচ, দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেবো। এখানে একটা কথা বলে রাখি, যারা ডায়েটিংয়ে আছো, ডায়েটিং করছো, তাদের জন্য কিন্তু এটা দারুণ একটা স্যালাড হবে। তোমরা এটাকে শুধুও খেতে পারো, ভীষণ ভালো লাগবে, ভীষণ টেস্টি হয়েছে রেসিপিটাও। এটা ডায়েটিং যারা করছো তারা অন্য কিছু বাদ দিয়ে, ব্রেডটাকে বাদ দিয়ে তোমরা এটাকে এক বাটি খেয়ে নিলেই দেখবে পেটটা ভরে যাচ্ছে। এটা একটা ভালো খবর দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে দেবো মেয়োনিজ। মেয়োনিজটা দিয়ে ভালো করে আবার মিশিয়ে নেব। এবার একটা পাউরুটি নিলাম, পাউরুটির পিসের ওপরে একটু মেয়োনিজ লাগিয়ে নিলাম হালকা করে। মেয়োনিজটা লাগানোর পরে এরপর যে স্টাফটা করেছিলাম চিকেনের, ওইটাকে ভালো করে এর ওপর থেকে চেপে চেপে যতটা পরিমাণ দেওয়া যায় সেরকম বুঝে দেবে, ভালো করে একটু ছড়িয়ে ভালো করে পুরো পাউরুটিটার গায়ে মাখিয়ে দেবো। এবারে আরেকটা পাউরুটি নিয়ে তার ওপরে আবার একটু মেয়োনিজ হালকা করে লাগিয়ে নিলাম। তার উপরে দেবো এবার টমেটো সস। টমেটো মেয়োনিজের ওপরে টমেটো সস দুটো কোট করবে, করে এবারে ঠিক যেদিকে লাগিয়েছি সেদিকটা ওপরে থাকবে আর বাদবাকিটা নিচে দিয়ে এর ওপর থেকে আবার একটু গ্রেট করা চিজ দিয়ে দিলাম। চিজ দেওয়ার পরে এর ওপর থেকে দেবো একটু চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দিলে একটু টেস্ট হয়। দিয়ে এবারে এটাকে ঠিক উল্টো করে দেবো। দিয়ে এবারে একটা ছুরি দিয়ে তোমরা সেটা বুঝে নেবে, বুঝে ভালো করে মাঝখান থেকে এরকমভাবে কেটে নেবে। কেটে নিয়ে দেখো মানে স্টাফগুলো যেন বেরিয়ে না যায়, একটু লক্ষ্য রাখতে হবে। এবারে একটা sandwich মেকারের মধ্যে আমি একটু মাখন লাগিয়ে নিলাম। আমার কাছে ব্রাশ ছিল না তাই আমি এভাবে করেছি, তোমরা ব্রাশ থাকলে ব্রাশ করবে। উল্টো পিঠে যেহেতু আমি আর মাখন লাগালাম না সেহেতু ওখানে মাখন লাগিয়েছি, আর ওপর দিকটায় আমি মাখনটা একটু লাগিয়ে দিলাম। আমার কাছে ব্রাশ নেই বলে আমি এভাবেই করেছি। এবারে sandwich মেকারে দিয়ে দিলাম, দিয়ে এভাবে তোমরা চেপে এটাকে নামিয়ে দেবে। আমি একটা কথা বলি, এখানে তোমরা তাওয়াতেও করতে পারো। যাদের বাড়িতে sandwich মেকার নেই তারা তাওয়াতে একটু মাখন লাগিয়ে এপিট ওপিট ভেজে নেবে, দেখবে একই রকম টেস্ট হবে। তার সাথে একটু সস দিয়ে দেবে।
দিয়ে এবারে সার্ভ করবে। ভীষণ ভালো একটা রেসিপি, টেস্টি রেসিপি, বাচ্চাদের ভীষণ ভালো লাগবে। টিফিনে দিতে পারো, গেস্ট এসে গেলেও করে দিতে পারো, ভীষণ ভালো লাগবে। আর সবার যে sandwich মেকারে করতে হবে এমন কোনো মানে নেই, তোমরা তাওয়াতেও এটা এভাবে করে নিতে পারো। তাহলে এটা গরম গরম খেয়ে নেবে। আর আজকে কেমন লাগলো রেসিপিটা আমাকে জানাতে একদম ভুলো না। তাহলে আজকে আসি, নেক্সট দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার হাজির হয়ে যাবে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। টাটা।